নমস্কার, Vinayak paper প্লেটের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাই আবার একটি নতুন ভিডিওতে স্বাগত। আচ্ছা, অনেকে কমেন্ট করেছিল, স্পেশালি আসাম থেকে এবং কিছু মেদিনীপুর থেকেও কমেন্ট এসেছিলো যে আপনাদের সাড়ে বারো ইঞ্চির কী আছে, তো সেইটা দেখানোর জন্যই এসেছি। অ্যাকচুয়ালি সাড়ে বারো ইঞ্চি খুব বেশি চলে না, তো সেই জন্য আমরা আগে সেটা করিনি, এখন সেটা কন্টিনিউ করছি সাড়ে বারো ইঞ্চি। তো আপনাদের জন্যই নিয়ে আসা হয়েছে, আসামের জন্য এবং কিছু কিছু আছে মেদিনীপুরের লোকেরা আছে যে যারা পুরো মেদিনীপুর যারা সাড়ে বারো ইঞ্চি নেওয়ার জন্য অনেক করে ফোন করে এবং ফোন করে বলে, তো তাদের জন্যই অ্যাকচুয়ালি করা। তো সাড়ে বারো ইঞ্চি কী কী আছে একটুখানি দেখাচ্ছি। দেখুন, এইটা হলো ডুপ্লেক্স আছে সাড়ে বারো ইঞ্চি, এগুলো হলো সব ডুপ্লেক্স সাড়ে বারোতে। এটা তো বারো ইঞ্চি জানেনই, ঠিক আছে, তবুও দেখিয়ে দিচ্ছি বারো ইঞ্চির এগুলো আমাদের যেগুলো আছে শালপাতা কলাপাতা। আচ্ছা, এইটা আছে হলো আপনার শালপাতার ওপরই, এটা একটুখানি আলাদা ডিজাইন, যেটা আমরা আগে একটা করেছিলাম, আপনারা দেখেছেন হয়তো আগের ভিডিওতে, ঠিক আছে। তো সেরকমই একটা ডিজাইন, বট পাতা মোটামুটি এটা একটা ডিজাইন আছে, তো এটাও সাড়ে বারো ইঞ্চিতে অ্যাভেলেবেল আছে, এটা আপনারা দেখতে পারেন। আচ্ছা, এগুলো আছে আইটিসি, এগুলো বারো ইঞ্চিরও হবে, সাড়ে বারো ইঞ্চিরও হবে আইটিসি। আইটিসি আগেও বলেছিলাম যে বারোরও হয়, সাড়ে বারো ইঞ্চিরও হয়, তো এগুলো তবুও দেখিয়ে দিচ্ছি। ওকে, এগুলো আছে সমস্ত কিছু আইটিসি। আচ্ছা, অনেকে চান আপনার হলো পি কোটেড যেগুলো আপনার ডুপ্লেক্স আছে, তো পি কোটেড ডুপ্লেক্স হলো এই সবগুলো, এইগুলো হলো আপনার পি কোটেড ডুপ্লেক্স। এই যে পিছন দিকটা গিয়ে এবং সামনের দিকে এটা হলো আপনার পি কোটেড। কিন্তু তাতে যেমন আমাদের ফ্যান্সি আসে, তো ফ্যান্সির যে আমাদের প্রিন্টিংগুলো আছে ওরকম কিছু পাবেন না, মোটামুটি যেমন আইটিসি আছে সেই লেভেলেরই পাবেন। যেমন দেখুন, এইটা হলো আইটিসি, এইটা হলো আপনার পি কোটেড ডুপ্লেক্স, দেখেছেন ডিজাইন মোটামুটি সিমিলারের ডিজাইন আছে। এটাও যেমন ডুপ্লেক্সেরই আছে, ওই সিমিলারের ডিজাইন আছে, ঠিক আছে। এগুলো আপনারা বারোতেও পেয়ে যাবেন, সাড়ে বারোতেও পেয়ে যাবেন। ওকে, এই সব সিমিলার ডিজাইন, এটাও ডুপ্লেক্স আছে, তো এটাও এইটা এইটা এরকম সমস্ত কিছু আপনার ডুপ্লেক্সও পাবেন এবং আইটিসিতেও পাবেন এই ডিজাইনের।
এটা হচ্ছে
এটা আছে হলো আপনার অফসেট প্রিন্টিং, যেগুলো আমাদের নর্মাল যেগুলো থাকে, ঠিক আছে।
এটা অফসেট, এটা গ্লেজ বেস।
এটা যেমন আমাদের এই যে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার ডিজাইন আছে, কিংবা কাস্টমাইজ মাইজ ডিজাইন যারা নেয় কাস্টম করে, তো যারা আপনার লোগো যেগুলো দেয়, তো সেই সব ডিজাইনের জন্য এই সব ডিজাইনগুলোই হলো চলে। ওকে, এই ডিজাইন তাদের জন্য চলে না, এই ডিজাইনে ওরা কাস্টমাইজ করতে পারবে না। শুধুমাত্র আমাদের যে এই ডিজাইন থাকে এই ডিজাইনে অনলি শুধুমাত্র কাস্টমাইজ হবে, যে যেমন চাইবে সেরকমই ডিজাইন হবে। কারোর যদি নিজের ডিজাইন থাকে তাহলে সে নিজের ডিজাইনও প্রোভাইড করতে পারে। আমরা ছটা সে একটা সিটে ছখানা আপনার প্রিন্টিং সেট করে করে দেবো, কোনো অসুবিধা নেই। এগুলো সব হলো আপনার ডুপ্লেক্সের মধ্যে আছে। আচ্ছা, তারপরে আছে হলো এই যে এসকেপি, এসকেপি এটা হলো আপনার সাড়ে বারো ইঞ্চি। আচ্ছা, এটা বেশিরভাগ হলো চলে হলো একশো কুড়ি আর একশো চল্লিশ, সবাই এনকোয়ারি করে একশো কুড়িতে না একশো চল্লিশে, ঠিক আছে? তো সেই জন্য আপনার একশো কুড়ি আর একশো চল্লিশেই দেওয়া হচ্ছে। আচ্ছা, এটাও আছে হলো আপনার শালপাতার সাড়ে বারো ইঞ্চি,
অনেকে চোদ্দো নম্বর যেটা বলে
যেটা আপনারা চোদ্দো নম্বর বলে যেটা সার্চ করেন, ঠিক আছে, আসামের দিকে সব থেকে বেশি চোদ্দো নম্বর বলে যেটা বলে, সেটা অ্যাকচুয়ালি সাড়ে বারো ইঞ্চি।
আসামে
তো সাড়ে বারো ইঞ্চি সেই জন্যই নিয়ে আসা হয়েছে। এসব সব হলো সাড়ে বারো ইঞ্চি। আচ্ছা, এই যে হলো আপনার কলা পাতা, এটা হলো সাড়ে বারো ইঞ্চিতে আছে। আপনারা এনকোয়ারি করবেন, ঠিক আছে, অতি অবশ্যই পাবেন। আর এর মধ্যে এরকমও যেমন পাবেন, এই যে আচ্ছা গোলও পাবেন, লম্বাও পাবেন এসকেপি। আর তার মধ্যে আপনার ডুপ্লেক্সও সাড়ে বারো ইঞ্চি অনেকে সার্চ করেন, তো ডুপ্লেক্সও পেয়ে যাবেন সাড়ে বারো ইঞ্চি, ডুপ্লেক্সও চলে আসবে সাড়ে বারো ইঞ্চি। এবং হোয়াইট ব্যাক আর আইটিসিতেও সাড়ে বারো ইঞ্চি হয়, সেটাও আপনারা জানেন। তো এগুলো সমস্ত কিছু আসবে, সাড়ে বারো ইঞ্চির কোনো প্রবলেম হবে না। এবার থেকে আপনারা ফোন করবেন অতি অবশ্যই, সাড়ে বারো ইঞ্চি যা আছে যা প্রোভাইড করতে পারবো অতি অবশ্যই করে দেবো।
আপনাদের তিন চার দিন হচ্ছে
আচ্ছা, আর মোটামুটি সাড়ে বারো ইঞ্চিতে কিছুদিনের মধ্যে শুরু করেছি, তো সেই জন্য তিন চার দিন একটুখানি টাইম দিয়েই অর্ডার দিতে হবে সাড়ে বারো ইঞ্চি, যাতে আমরাও বানাতে পারি। অ্যাকচুয়ালি যারা এই লাইনে যারা অনেক দিন ধরে আছেন তারা জানে যে বারো ইঞ্চি সেগমেন্ট আলাদা এবং সাড়ে বারো ইঞ্চি টোটালি সেগমেন্ট আলাদা, তো তার জন্য একটুখানি প্রবলেম হয়, একটা স্টপ করে আবার একটা চালানোর, তো সেই জন্যেই তিন চার দিন টাইমিং নেওয়া হয়। তো খুব তাড়াতাড়ি সেটা আরও কমে আসবে, ঠিক আছে। এখন একটুখানি প্রবলেমে আপনার একটুখানি টাইম নিচ্ছি, তো তারপরে আর নেব না অতি অবশ্যই।
স্টক আছে
তো সেই জন্য বলছি সবাই এনকোয়ারি করবেন, আর কোনো প্রবলেম হলে দেখুন নিচে নাম্বার দেওয়া আছে, নিচে নাম্বারে অতি অবশ্যই ফোন করবেন। আচ্ছা, এর সাথে আমরা আরেকটাও জিনিস চালু করেছি, সেটা হলো অ্যালুমিনিয়াম ডাই, ঠিক আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন অ্যালুমিনিয়াম ডাই আমরা চালু করেছি, ঠিক আছে। এর সাথে সব হলো অ্যালুমিনিয়ামের আছে, বেল্ট হিটার দিয়ে, বেল্ট হিটারেও পাবেন। আর যদি বলেন যে পুঁথি হিটার চাই, পুঁথি হিটারেও পাবেন, তাতে কোনো প্রবলেম নেই। বেল্ট হিটারে এগুলো হলো আপনার বারো ইঞ্চি, মানে মোটামুটি আপনি পাঁচ থেকে শুরু করে চোদ্দো ইঞ্চি পর্যন্ত সমস্ত কিছু পাবেন অ্যালুমিনিয়ামের মধ্যে, ঠিক আছে। এগুলো সব হলো আপনার বেল্ট হিটার আছে, আট ইঞ্চি আছে ওটা, এগুলো বারো ইঞ্চি আছে, প্লাস আরও স্টক আছে, কোনো প্রবলেম নেই, আপনারা এলেও এসেও দেখতে পারেন, ঠিক আছে। আর কিছুদিনের মধ্যে আমরা আরেকটাও চালু করছি, সেটা হলো নিজস্ব মেশিন, ঠিক আছে, নিজস্ব মেশিনও আমরা বানাচ্ছি, তো কিছুদিনের মধ্যে তারও ভিডিও আসবে চ্যানেলে, তো আপনারা আরও নতুন ইনফরমেশান পাওয়ার জন্য চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকন দেখুন যে নিচে দেওয়া আছে সেটাকেও বাজিয়ে রাখুন, যে আপনার তাড়াতাড়ি যখন ভিডিও আসবে যেগুলো আপনারা অতি সহজেই খুব ভালোভাবে দেখতে পারেন, ঠিক আছে? এবং পরে আসছি সেকেন্ড ভিডিও নিয়ে। নমস্কার, ভালো থাকবেন।